আর এরই মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখবো, আজও কিন্তু অব্যাহত রয়েছে ইন্ডিগো বিভ্রাট, কারণ সংসদে এই প্রসঙ্গ ওঠার সম্ভাবনা প্রবল রয়েছে। ইতিমধ্যেই আপনাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনিয়েছি, তিনি এই বিষয় নিয়ে কেন্দ্রকে কার্যত তুলোধনা করেছেন। তবে বিরোধীদের দাবি মেনে কাল লোকসভায় বিবৃতি দেবেন এই প্রসঙ্গে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী, এমনটা জানিয়েছেন লোকসভা স্পিকার ওম বিড়লা। পাশাপাশি সংস্থার সিওকে অতিরিক্ত 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে ডিজিসি এর তরফে, শোকজের জবাব দিতে হবে ইন্ডিগো কর্তৃপক্ষকে। আজ সন্ধ্যে 6টায় শেষ হচ্ছে ডেডলাইন। আর এর মধ্যে এখনো পর্যন্ত 41টি বিমান ওঠানামা করছে, 30 মিনিটের বেশি বিলম্বিত বিমানের সংখ্যা এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে 2। আমরা কথা বলবো সৌমেন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। সৌমেন, আজ সকাল থেকে কেমন ছবি উঠে আসছে? কারণ বিগত বেশ কয়েকদিন ধরে লাগাতার যাত্রীরা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তার সুরাহা কতটা হলো আজ?
দেখো, চলতি মাসের 3 তারিখ থেকে ইন্ডিগোর বেহাল পরিষেবা এবং তার জন্য কিন্তু যাত্রী হয়রানি, এবং আজও তার ব্যতিক্রম হয়নি। সকাল 10টা পর্যন্ত বিমানবন্দর সূত্রে যেমনটা জানানো হচ্ছে, প্রায় 44টি বিমান ওঠা এবং নামার ক্ষেত্রে তার মধ্যে দুটি বিমান ইতিমধ্যেই বাতিল করা হয়েছে এবং বেশ কিছু বিমান সময় মতো উঠতে পারছে না। আমি তোমাকে দেখাবো যে প্রচুর সংখ্যক এই মুহূর্তে যারা যাত্রীরা রয়েছে এবং তার পাশাপাশি যে বোর্ড রয়েছে সেখানেও কিন্তু অন টাইম থাকলেও যারা যাত্রীরা সময় মতো কলকাতা বিমানবন্দরে আসছে তারা কিন্তু নির্দিষ্ট সময়ে গন্তব্যস্থলে যেতে পারছে না এবং যে সকল বিমানগুলো অন্য রাজ্য থেকে এ রাজ্যে আসছে সে সকল বিমানগুলোও কিন্তু সময় মতো কলকাতায় এসে পৌঁছাতে পারছে না। যাত্রী ক্ষোভ কিন্তু আজও রয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেলেও এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সমস্যার সমাধান হচ্ছে না, এরকমটাই কিন্তু যাত্রীরা জানাচ্ছে।
ধন্যবাদ সৌমেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.